আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো সাদা বিরিয়ানি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমরা তো বিরিয়ানি অনেকেই রান্না করতে পারি, কিন্তু অনেকের বিরিয়ানি ঝরঝরে হয় না। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন তাহলে অবশ্যই আপনাদের বিরিয়ানিটা ঝরঝরে হবে। আমি এখানে আধা কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি পোলাওয়ের জন্য বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা তৈরির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিব 3টা তেজপাতা, 4টা সাদা এলাচ, এক টুকরো দারচিনি আর 3-4টা লবঙ্গ। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিব। পোলাওয়ের চালটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পোলাওয়ের চালটা আমরা যত ভাজবো পোলাওটা ততটাই ঝরঝরে হবে। চালটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন চালটা অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। ওই পর্যায়ে বুঝতে হবে চালটা হয়ে গিয়েছে। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণ পানি ইউজ করবেন, এতে করে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে এখন ঢেকে এটাকে রান্না করব। আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এবার এইভাবে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট এভাবেই রেখে দিব। আমি ঢাকনার যে ছিদ্রটা আছে এটা বন্ধ করে দিব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে বিরিয়ানিটা অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে।
এবার আমি এই পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘিটা আপনারা চাইলে তেলের মধ্যেও ব্যবহার করতে পারবেন, কিন্তু তেলের মধ্যে ব্যবহার করার থেকে এই পর্যায়ে ব্যবহার করলে স্মেলটা ভালো আসে। আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রেখে দিব। আমার বিরিয়ানিটা তৈরি হয়ে গিয়েছে। আমি বিরিয়ানিটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।